আমাদের কর্মসংস্থানের জায়গা বা উদ্যোগের জায়গাটা আমরা আমাদের বাহিনী থেকে একটা প্রচেষ্টা বা আমাদের বিভিন্ন প্রোগ্রাম করা আছে, যে সহায়তা প্রোগ্রাম, যে সহায়তা প্রোগ্রামের মাধ্যমে তোমরা যেন তোমাদের সেই জীবিকার জায়গা, জীবন জীবিকার জায়গায় যেন তোমরা নিজেরা নিজেদেরকে প্রতিষ্ঠা করে নিতে পারো, সেটার বেলায় যত ধরনের সহায়তা সেটা আমাদের সহায়তা করার সেই সুযোগগুলো আছে। যেটা অলরেডি মনে করো যারা ভালো প্রশিক্ষণ করছে, হয়তো এই উপজেলা আনসার প্রশিক্ষণ করছে, আবার অ্যাডভান্স প্রশিক্ষণ হবে, যারা আবার ভিডিপি প্রশিক্ষণ করছে, ভিডিপি অ্যাডভান্স প্রশিক্ষণ করছে, করার ফলে তারা তো এমনিতেই একটা তোমরা শৃঙ্খলা, তোমাদের শরীর চর্চা, তোমাদের ইয়া, সেই ব্যাপারে তোমাদের একটা ইয়া হয়ে ধারণা হয়ে গেছে, তাই না? যে আমাদের এবার যে আমরা মাঠ হচ্ছে যেখানে আমরা অনেক ব্যাটালিয়ন আনসারের নিয়োগ হচ্ছে, সেখানে যারা এরকম ভালো করতেছে, প্রশিক্ষণ ঠিকভাবে করছে, তারা কিন্তু ওখানে সবাই চান্স পেয়ে যাচ্ছে অটোমেটিক। তারা তাদের সবাই বাকি অন্য যে ভিডিপি ট্রেনিং করে নাই তার চেয়ে তো সে ভালো করার কথা নাকি? সো সে ভালো করছে, যে কোয়ালিটি যেটা সেট করা আছে সেটা মিট করছে, সাথে সাথে তারা ওখানে চান্স পেয়ে অনেক। এবার মনে হয় দেড়শোর উপরে লোক অলরেডি ভিডিপি যারা ট্রেনিং করা তারা চান্স পেয়েছে। যারা এই ট্রেনিংয়ের জন্য মানে শুধুমাত্র ট্রেনিং করছে সেই জন্য সে তার আস্থাটা ওখানে কাজে লাগাইতে পারছে। তো এই ধরনের শুধু যে আনসারের ব্যাটালিয়ন আনসারের সদস্য হইতে হবে তা না, আমাদের জন্য আমাদের পৃথিবী অনেক বড়, যেটা আমরা ইভেন আমাদের দেশের বাইরেও কর্মসংস্থানেরও আমরা ব্যবস্থা করতেছি, দেশের বাইরেও। আর দেশের ভিতরে আমরা নিজেরা নিজেদের জন্য যারা ফ্রিল্যান্সিং করতেছে তাদের জন্য আমরা প্রজেক্ট দিয়ে তাদের জন্য একটা ফ্রিল্যান্সিং এর I T center type, freelancing center type করবা, নিজেরাই করবা, নিজেরাই সেটা আয়, সে আয় তোমরাই আবার ব্যাংক থেকে ফেরত দেবা টাকা। সেভাবে আমাদের ব্যাংক থেকে সেই সম্মিলিতভাবে সেই উদ্যোগগুলো নেওয়া হচ্ছে, যাতে তুমি ছোট একটা, তোমাকে আমি এক লক্ষ টাকা দিলাম, এটা দিয়ে কিছুই করতে পারবে না, পারবা? খালি একটা কম্পিউটার কিনতে হয়, একটা কম্পিউটার দিয়ে তো আর কোনো কিছু হবে না। IT তোমার মিনিমাম চার পাঁচটা কম্পিউটার দুই তিনজন লাগবে যেটা এটা মেনটেন করার। সো এইভাবে অনেক কিছু আছে যেগুলো সম্মিলিতভাবে করা যায়। তো সেই জায়গায় আমরা সবাইকে চেষ্টা করি করব, আমরা সেভাবে উদ্যোগ এবং আমাদের সেই প্রকল্পগুলো নেওয়া হচ্ছে, যাতে কিনা তোমরা তোমাদের যে যে যেখানে আসো সেখানে যেন নিজেরা ভালো থাকতে পারো, জীবিকা ধারণ করার জন্য যত ধরনের সুযোগ সুবিধা আছে সেটা যেন তোমরা নিজেরাই নিজেদের ভাগ্য গড়ে নিতে পারো। বাট আমরা তোমাদেরকে প্রয়োজনীয় সহায়তা দেব, প্রয়োজনীয় আমাদের বিনিয়োগ সহায়তা দেওয়া। তো সেভাবে যেন তোমরা করো, করলে হয়তো তখন তোমরা রাষ্ট্রের যখন ডাক পড়বে তখন তুমি চাকরিতে থাকো বা ব্যবসা যে যাই করো, ওখানে দিয়ে তখন তুমি রাষ্ট্রের ডাকে চলে আসবে, যাতে কিনা রাষ্ট্রকে সবার উপরে রাখতে হবে, নাকি সবার উপরে দেশ, তাই তো? সেইভাবে নিজেদেরকে স্বেচ্ছাসেবক হিসেবে গড়ে তুলতে হবে এবং নিজেদের জীবন জীবিকার যে আমরা পথ ধরাই দিব সেই পথ ধরে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। বা দিন শেষে তুমি একজন গর্বিত আনসার ভিডিপি সদস্য।